নমস্কার, samay 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনার সাথে রয়েছে নয়তিতিয়া। চলতি মাসে 2 তারিখে শুরু হয়েছে পবিত্র রমজান মাস। আমার ইসলাম ধর্মী সকল ভাই ও বোনদের samay 365-র তরফ থেকে জানানো হচ্ছে রমজান মাসের শুভেচ্ছা ও অভিনন্দন। তাই এই মুহূর্তে এসে আমরা উপস্থিত হয়েছি পান্ডুয়ায়, যেখানে তৃণমূলের দাপুটে নেতা সঞ্জয় ঘোষ শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজন করেছে দাওয়াতে ইফতার। চলুন দেখা যাক কি কি ব্যবস্থাপনা করা হয়েছে।
এই আয়োজন যারা করেছে তাদেরকে কবুল করে নিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা সহযোগিতা করেছে তাদেরকে তুমি কবুল করে নিও। আল্লাহ রব্বুল আলামিন, এই ভ্রাতৃত্ব বজায় রাখার তৌফিক তুমি দান করো। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে পাশাপাশি বসবাস করি, সেই ভ্রাতৃত্ব যাতে বজায় থাকে, আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সকলকে তুমি দান করো। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায়ে তুফাইলে এই দোয়াকে কবুল করে নিও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। প্রপ্রিয়েটার ঝন্টু গেরে। Mobile number 9732543245।
রত্নাদিকে বরণ করে নেবেন ফুলের স্তবক দিয়ে ভাই সঞ্জয় এবং অশোক।
না না, ভিডিও।
ধন্যবাদ। সঞ্জয় আমাদের দিদিকে বরণ করে নিচ্ছেন। আজকে আমাদের এই পবিত্র যে রত্নাদের নাম মহাশয়কে নিচ্ছেন এবং উত্তরীয় পড়াচ্ছেন সঞ্জয়, ভাই সঞ্জয়। ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ভাই সঞ্জয়। দুজনে মিলে একসঙ্গে দাঁড়িয়েছেন, খুব ভালো লাগছে অনেকদিন পর। ঠিক আছে, এরকম যেন থাকে, বরণ করে নিচ্ছেন ভাই সঞ্জয়। দেখ, আমাদের আর সময় নেই।
সবাইকে করে করে দিয়ে হাত তুলে অনুরোধ করছি।
সঞ্জয় ঘোষ মশাই।
এই পবিত্র ঈদের রমজান মাসে আমাদের সকল ইসলাম ধর্মী ভাই ও বোনদের কি বলতে চাইছেন?
পবিত্র রমজান মাসে সকল ইসলাম ধর্মের ভাই বোনেদের তাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের আয়ু কামনা এবং তাদের শ্রীবৃদ্ধি হোক, তাদের পরিবার সুখে থাকুক, তাদের পরিবার শান্তিতে থাকুক, তারা সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক, এই কামনা করছি প্রত্যেক যারা রমজান রেখেছেন পবিত্র রমজান মাসে এবং ঈদেরও তাদেরকে শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি তাদের সুখে রাখুন, তাদের শান্তিতে রাখুন, তাদের দীর্ঘায়ু হোক।
ইফতারকে কেন্দ্র করে সমাজের মধ্যে একতা ও শান্তি প্রসারের জন্য কি বার্তা দিতে চাইছেন?
যে আমরা বলি ধর্ম যার যার, উৎসব সবার। আমরা যেরকম পবিত্র রমজান মাসে মানুষের পাশে গিয়ে দাঁড়াই, আবার পবিত্র যেরকম দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, তারাও আমাদের পুজোতে তারা আমাদের মধ্যে আসে, আমরাও তাদের মধ্যে থাকি। তা আমরা সমন্বয় বজায় রেখে, সর্বধর্মের সমন্বয় রেখে আমরা এটাই করছি।
যেমনটি জানি আপনি কিছুদিন আগে অসুস্থ ছিলেন, তাও এই অসুবিধার মধ্যে থেকেও এই ইসলাম ধর্মী ভাই বোনদের পাশে থেকেছে। এতজন মানুষের পাশে দাঁড়িয়ে পেরে আপনার কেমন লাগছে?
খুব ভালো। প্রায় প্রায় 2000 মানুষের আজকে রমজান মাসে ইফতারির আয়োজন করেছি। আমি প্রত্যেক বছরে করি। আমরা যেরকম জগদ্ধাত্রী পুজোয় প্রায় 30 থেকে 35 হাজার মানুষ সেবা করে এবং রমজান মাসে প্রায় 2000 মানুষকে আমরা আয়োজন করেছি।
এবং খুব ভালো লাগে এরা যে আমার কথায় সাড়া দিয়ে এসছেন, প্রায় হাজার দুয়েকের মানুষ এসছেন। যারা রমজান রেখেছেন, যারা পবিত্র রমজান রেখেছেন, রোজা রেখেছেন, রোজদাররা এসছেন, তাদের আমার পাশে এসছেন, আমার কথায় সাড়া দিয়েছেন, খুব ভালো লাগে।
আপনারা যেমনটা দেখতে পেলেন, পান্ডুয়ার ইফতার দাওয়াতে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, এর পাশাপাশি উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়িকা রত্না দেনাথ, এর পাশাপাশি আরো অন্যান্য নেতৃবর্গ। তেমন আমরা জানতে পেরেছি ওনাদের কথাতেই ধর্ম যার যার উৎসব সবার। তাই আমরা বলি আর একবার রমজান মাসের শুভেচ্ছা আমাদের ইসলাম ধর্ম সকল ভাই ও বোনদের। তারা খুব নিষ্ঠা ও ভক্তির সাথে এই পুরো রমজান মাসটা পালন করে থাকে। তাদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি প্রত্যেক হিন্দুরাই জানায়। এরা আমার নিত্য নতুন তথ্য জানতে চোখ রাখুন সময় 365-র পর্দায়। ক্যামেরায় চয়নের সাথে আমি অদ্বিতীয়া, পান্ডুয়া, সময় 365।